যাত্রী ছিল না এমন একটি ট্রেন ঢাকা থেকে আসার পথে একই লাইনে সেটি প্রবেশ করে।
গাজীপুরে একটি কমিউটার ও একটি মালবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। শুক্রবার সকাল দশটা পঞ্চাশ মিনিটের দিকে জয়দেবপুর রেলওয়ে জংশনের কাজীবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে অন্তত পাঁচ থেকে ছয়টি বগি লাইনচ্যুত হয়েছে। Joydebpur railway station master Hanif Mia দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, যে ট্রেনটি অপেক্ষায় ছিল সেটি তেলবাহী ট্রেন ছিল, তবে যাত্রীবাহী যে ট্রেন ছিল সেই ট্রেনে কোনো যাত্রী আটকা পড়েনি।
যাত্রী ছিল না এমন একটি ট্রেন ঢাকা থেকে আসার পথে একই লাইনে সেটি প্রবেশ করে এই দুর্ঘটনাটা ঘটে। এক্ষেত্রে আমরা তদন্ত করে দেখব যে এটা কোনো ভুলভ্রান্তি হয়েছিল কিনা, কারো কোনো গাফিলতি ছিল কিনা, আর টেকনিক্যাল কোনো সমস্যা ছিল কিনা, এটা দেখে আমরা ব্যবস্থা নেব। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রদান করে আমরা
শুক্রবার বন্ধের দিন থাকায় টাঙ্গাইল কমিউটার ট্রেনে তেমন যাত্রী ছিল না। প্রত্যক্ষদর্শীরা জানান, লাইনম্যানের সঠিক ক্লিয়ারেন্স না থাকার কারণে এ দুর্ঘটনা ঘটেছে। জয়দেবপুর রেল স্টেশনের ঢাকামুখী আউটার সিগন্যালের এখানে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। পড়ে যাওয়া ট্রেনের বগিতে কোনো যাত্রী আছে কিনা তল্লাশি চলছে। মালবাহী ট্রেনের গার্ডম্যান আহত হয়েছে বলে জানায় ফায়ার সার্ভিস।